আসসালামু আলাইকুম, welcome to my channel AtoZ কিচেনে। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার এবং সহজ একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটি হচ্ছে কলা দিয়ে তৈরি গুলগুলা, অথবা আপনারা এটিকে পিঠাও বলতে পারেন। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন এই কলার তৈরি গুলগুলাটি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার বানানো গুলগুলাগুলো কতটা সফট এবং সুন্দর হয়েছে। দেখতে যতটা না সুন্দর, খেতে তার চেয়ে আরও বেশি সুস্বাদু। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকের এই রেসিপিটি। আমি এখানে 3টি পাকা কলা নিয়ে নিয়েছি। এখন কলাগুলোকে কাঁটা চামচের সাহায্যে এগুলোকে পেস্ট করে নেব। আপনারা এই কাজটি চাইলে ব্লেন্ডারের মাধ্যমেও করতে পারেন। যেহেতু কাঁটা চামচের মাধ্যমে অনেক সুন্দর করে করা যায়, সেই ক্ষেত্রে আমি কাঁটা চামচই ব্যবহার করছি। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কলাগুলোকে ম্যাশ করে নিতে হবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে 1 কাপ চিনি ইউজ করছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করতে পারেন। চিনি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব অল্প পরিমাণের লবণ। এখন দিয়ে দিতে হবে হাফ চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডারটা স্কিপও করতে পারেন। এখন আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করে নেব। আপনারা চাইলে আটা দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। এখন আমি দিয়ে দিব আগে থেকেই জাল করে রাখা 100 গ্রাম লিকুইড দুধ। দুধটা আমি এখানে ঠান্ডা অবস্থায় ব্যবহার করছি। এখন আমি আবারও অল্প অল্প করে ময়দাগুলো অ্যাড করে নেব। ঘন ব্যাটার তৈরি হতে আমার যতটুকু ময়দার প্রয়োজন হবে আমি ঠিক ততটুকু ময়দা এখানে ব্যবহার করব। আমি ময়দাগুলো চামচের মাধ্যমে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। ব্যাটারটা এখনও নরম রয়ে গিয়েছে, সেই জন্যে আমি এখানে আরও অল্প কিছু ময়দা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ব্যাটারটা পারফেক্ট ঘনত্বে চলে এসেছে। এখন ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিব, কারণ এটা যত ভালো করে ফেটানো হবে গুলগুলা কিংবা পিঠাগুলো তত ভালো ফুলবে এবং নরম তুলতুলে হবে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ঘনত্বে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন হাই হিটে তেলটা গরম করে নেব। এই গুলগুলা কিংবা পিঠাগুলো ডুবো তেলেই ভেজে নিতে হবে। এইভাবে হাতে নিয়ে আমি গোল গোল শেপ করে গুলগুলাগুলো ভেজে নিব। আপনারাও চেষ্টা করবেন যেন লেজ বের না হয়, এতে করে গুলগুলাগুলো দেখতে অনেক সুন্দর হবে।
গুলগুলাগুলো দিয়ে ল হিটে এগুলোকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে যখন গুলগুলাগুলো তেলের উপর ভেসে আসবে তখন এগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে, যেন চারপাশে সমানভাবে ভাজা হয়। ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন গুলগুলাগুলো তুলে নিতে হবে। এইভাবে আমি পুরো ব্যাটার দিয়ে গুলগুলাগুলো তৈরি করে নেব। কলা দিয়ে তৈরি এই গুলগুলাগুলো ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এই কলার তৈরি গুলগুলাগুলো, আর খেতেও কিন্তু বেশ দারুণ। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।